তো এই ব্যাটারিটার কী ফল্ট সরাসরি এদেরকে দিয়েই খুলেই আমি চেক করাবো এবং ওদেরকে দিয়েই আমি বলাবো যে কী ব্যাপারটা, কী হলো। কাজের প্রসেসটা হচ্ছে এটাই, আমি সব কিছু দেখিয়ে দেওয়া।
এটা সেটিং করলাম, আপনার প্রায় ডিফারেন্স ভোল্টেজ হচ্ছে সত্তর দেখাচ্ছে, ব্যালেন্সিংয়ের প্রবলেম আছে, ব্যালেন্সিংয়ের প্রবলেমও আছে। আর কানেক্টরটা তো ওটা জ্বলে গেছে পজিটিভ পোর্শনটা, তো ব্যালেন্সিংটা হয়ে যাক, এরপরে হচ্ছে।
তো এখন আমি এই স্টুডেন্টকে জিজ্ঞাসা করব, ব্যাটারিটা তুমি যে খুললা, ঠিক আছে, তোমাকে যে আমি ব্যাটারিটা খুলতে দিলাম, খুলে চেক করতে বললাম, কি প্রবলেমটা, কি সমস্যাটা, আর কিসের জন্য ওই কাস্টমার মাইলেজ পাচ্ছে না, ঠিক আছে, এর প্রবলেমটা কি, তুমি যে ব্যাটারিটা খুললা চেক করলা, ঠিক আছে।
ঠিক আছে।
নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাবলু রায় প্রামাণিক, উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলা ধূপগুড়ি থেকে। আচ্ছা, আমার চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV. তো বেশ কয়েকদিন ধরে ভিডিও আনা হচ্ছে না, তো আজকে কাজের মাধ্যমে ভাবছিলাম একটা শর্ট ভিডিও নিয়ে আসি পাঁচ থেকে দশ মিনিটের। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি বাবলু রায় প্রামাণিক, নর্থ বেঙ্গল, জলপাইগুড়ি, ধূপগুড়ি। চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV. তো আজকে শর্ট ভিডিওর মাধ্যমে শর্ট ভিডিও ভিডিওর মাধ্যমে এই মোটামুটি দশ থেকে পনেরো দিন ধরে কাজ যে শিখতেছে আমার কাছে, মেদিনীপুর চণ্ডীপুর থেকে আসা আমার স্টুডেন্ট, সে হচ্ছে শান্তনু পড়ুয়া। হুম, আর ভাই তোমার নামটা? বাদশা খান, কোনো মেদিনীপুরেই বাড়ি তো? আচ্ছা, তো ও তো কয়েকদিন মোটামুটি চার পাঁচ দিন বোধহয় হলো না? হ্যাঁ, চার পাঁচ দিন হলো আসার, ও নতুন আসছে। যাই হোক, আরেকজন আছে জলপাইগুড়ি থেকে, ও আসে আজকে আসেনি। তো এই পনেরো থেকে আঠেরো দিনের মধ্যে কি মানে শিখলো আর কি, তা ওদেরকে দিয়ে আমি এখন ব্যাটারি তৈরি করাচ্ছি আর কি। যত ওদেরকে দিয়ে তৈরি করাবো তত অভিজ্ঞতাটা তাড়াতাড়ি হবে আর কি। রিপেয়ার এবং নতুন দুইটাই করাচ্ছি, আপনারা সরাসরি দেখছেন। শান্তনু পড়ুয়া হচ্ছে মেদিনীপুর, মেদিনীপুর চণ্ডীপুর, আর ওর বাড়ি হচ্ছে ওর বাড়ি হচ্ছে মেদিনীপুর, আর আরেকজনের বাড়ি হচ্ছে এই জলপাইগুড়িতে আমাদের এদিকে।
চণ্ডীপুর।
পনেরো থেকে আঠারো দিনের মধ্যে কি অভিজ্ঞতা সেটা আপনারা সরাসরি নিজে দেখুন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা হিরো ইলেকট্রিকের ব্যাটারি, এটা এখনই আসলো, এটা কোচবিহার ডিস্ট্রিক্ট থেকে আমাদের এদিকে। তো এখান থেকে মোটামুটি ধরেন সত্তর থেকে আশি কিলোমিটার দূর হবে এখান থেকে কোচবিহার। তো এই ব্যাটারিটার কী ফল্ট সরাসরি এদেরকে দিয়েই খুলেই আমি চেক করাবো এবং ওদেরকে দিয়েই আমি বলাবো যে কী ব্যাপারটা, কী হলো। কাজের প্রসেসটা হচ্ছে এটাই, আমি সব কিছু দেখিয়ে দেওয়ার পরে ওদেরকে কাজ করে ওদের কাছে আমি আদায় করে নিব যে কী ফল্ট হলো ব্যাটারিটা। ওদের কাছ থেকে আদায় করে না নিলে তো ওরা তো বুঝতে পারবে না, না এই জন্য যে কোনো কাজ ওকে শেখাই দিয়ে ওদেরকে শেখানোর পরে ওদের কাছ থেকে আমি আদায় করে নেব।
বুঝতে পারলো কি না, জানতে পারলো কি না, বা কাজটা করতে পারবে কি না। তো আপনারা সরাসরি দেখুন। হ্যাঁ, ব্যাটারিটা এই চারটা স্ক্রু খোলা হয়ে গেছে। এখন এই ব্যাটারিটা মাইলেজ পাচ্ছে না, একটা হিরো ইলেকট্রিকের ব্যাটারি, দুই থেকে আড়াই বছর হয়ে গেছে। কি ফলটা, কিসের জন্য মাইলেজ পাওয়া যাচ্ছে না, ঠিক এখন সরাসরি ওরা বলবে, ঠিক আছে।
নমস্কার, এটা আপনার এখন আউটপুটটা আমি দেখাচ্ছি। আউটপুটটা আউটপুট ভোল্টেজ আছে তিপ্পান্ন পয়েন্ট ওয়ান, হুম তিপ্পান্ন পয়েন্ট ওয়ান আছে। তো এটাকে আমি খুলে চেক করতেছি কি প্রবলেম আছে এটার। হুম, এটা আপনার হচ্ছে একান্ন পয়েন্ট টু ভোল্টের টু ভোল্ট আছে, তিরিশ অ্যাম্পিয়ার, ষোলো সিরিজ ব্যাটারি, ষোলো সিরিজ আছে। তো এটা আমি এখন সিরিজ কানেকশানটা খুলছি। সিরিজ কানেকশানটা খুলে একটা একটা করে চেক করব। চেক করলে আপনার কোন সিরিজের প্রবলেম আছে সেটা বেরিয়ে পড়বে। BMS এর কানেক্টারটা খুলেছি, খুলে আমি এবার চেক করব সিরিজের ভোল্টেজটা। টোটাল সিরিজের ভোল্টেজটা আপনার টোটাল সিরিজের ভোল্টেজটা তো আপনার তিপ্পান্ন পয়েন্ট ওয়ানই আছে। তো এক নম্বরে ঠিক আছে, দু নম্বর ঠিক আছে, তিন নম্বর, চার নম্বর ঠিক, পাঁচ নম্বর, ছয়, সাতও ঠিক আছে, আট নম্বরও ঠিক আছে, নয় ঠিক আছে, দশ ঠিক আছে। পনেরো নম্বর পর্যন্ত ষোলোটা ঠিকই আছে সিরিজ, এটা পুড়ে গেছে। ষোলো নম্বর সিরিজের কানেক্টারটা হচ্ছে এ হয়ে গেছে, ফ্লাশ হয়েছে, পুড়ে গেছে। হুম, এটা সেম বেরোচ্ছে পুরো।
এটা একবার ব্যালেন্সিংয়ে বসিয়েও চেক করে নিচ্ছি, তাহলে পুরোটাই বোঝা যাবে কি এটা কানেক্টারের প্রবলেম হচ্ছে না BMS এরও প্রবলেম আছে, সেটা চেক করলে বোঝা যাবে। এটা ষোলো সিরিজ, আপনার ধরুন ব্ল্যাক কালারটা যেটা আছে এটা নেগেটিভ পোর্শন, বি নেগেটিভ থেকে এটা লাগবে। এটা লাগানোর সময় আপনাকে দেখে লাগাতে হবে যেন বডির সাথে টাচ না করে। আচ্ছা, এটা সিট দাও তো। ষোলো সিরিজ তিরিশ অ্যাম্পিয়ার। এটা সেটিং করলাম, আপনার প্রায় ডিফারেন্স ভোল্টেজ হচ্ছে সত্তর দেখাচ্ছে। ব্যালেন্সিংয়ের প্রবলেম আছে, ব্যালেন্সিংয়ের প্রবলেমও আছে, আর কানেক্টরটা তো ওটা জ্বলে গেছে পজিটিভ পোর্শনটা। তো ব্যালেন্সিংটা হয়ে যাক, এরপরে হচ্ছে কানেক্টরটা চেঞ্জ করে দেখব। হুম কানেক্টরটা চেঞ্জ করে দেখব, দেখার পরে আবার একবার এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেবো।
তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন এই ছেলেটা মোটামুটি আজকে আঠারো দিন হচ্ছে আমার কাছে কাজ শেখার জন্য আসছে মেদিনীপুর চণ্ডীপুর থেকে। তো এখন আমি এই স্টুডেন্টকে জিজ্ঞাসা করব, ব্যাটারিটা তুমি যে খুললা, ঠিক আছে, তোমাকে যে আমি ব্যাটারিটা খুলতে দিলাম, খুলে চেক করতে বললাম, কি প্রবলেমটা, কি সমস্যাটা, আর কিসের জন্য ওই কাস্টমার মাইলেজ পাচ্ছে না, ঠিক আছে, এর প্রবলেমটা কি, তুমি যে ব্যাটারিটা খুললা চেক করলা, ঠিক আছে, এখন বলো একটু।
এর প্রবলেম বলতে আপনার হচ্ছে যেটা খুলে দেখলাম সিরিজের ভোল্টেজগুলো তো ঠিকই আছে, এর হচ্ছে কানেক্টারটার একটা দুটো কানেক্টারের পজিশন হচ্ছে পুড়ে গেছে।
তিন জায়গায় পড়া গেছে,
তো এটা পোড়ার কারণে হয়তো BMS ঠিক মতন ভোল্টেজ সবসময় পাচ্ছে না, কোনো সময় চার্জ ড্রপ করে দিচ্ছে, কোনো সময় তাড়াতাড়ি চার্জ নিয়ে নিচ্ছে, কিন্তু পনেরো কুড়ি কিলোমিটার যাওয়ার পরে আবার চার্জটা ছেড়ে দিচ্ছে।
এটা লোড করলে প্রবলেম হবে, এই কানেক্টারটা আমাদের চেঞ্জ করতে হবে। আর ব্যালেন্সিংয়েরও প্রবলেম ছিল, ওটা ব্যালেন্স করার জন্য বসিয়েছি। তো ওটা দেখছি ব্যালেন্সিংটা কমপ্লিট হোক, হওয়ার পরে এটা কানেক্টারটা চেঞ্জ করে আমরা দেখব।
তো যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আমার কাজ শেখানোর প্রসেসটা, ঠিক আছে? আমি যেটুকু জানি সেটুকুই শেখার চেষ্টা করছি। আমি এর আগেই বলেছিলাম, বিদ্যা সারা জীবন শিখে কোনোদিন শেষ করা যাবে না। সারা জীবন যদি কাজ শিখি তাও শেষ করা যাবে না। তবু এই অন্তত Lithium Battery বানানোর বা রিপেয়ারিং করার মানে জন্য যেটুকু না শিখলে না হয় সেটুকু জানতেই হবে বা শিখতেই হবে। তো যাই হোক, এই স্টুডেন্টকে দিয়েই আমি ওর হাত দিয়ে এই যে এখানে দেখছেন আপনারা, এই যে বারো ভোল্ট, এটা ফসফেট ব্যাটারি, বারো volt forty five A H lithium ferrophosphate battery. হ্যাঁ, বারো ভোল্ট লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি ওর হাত দিয়ে আমি তৈরি করে নিছি এটা, ঠিক আছে? তো এটা সাকসেস হয়ে গেছে। তারপরে সাইকেলের ব্যাটারি তৈরি করাই নিছি, ঠিক আছে, চব্বিশ ভোল্ট, এখন হচ্ছে আপনার আটচল্লিশ ভোল্ট, তারপরে বাহাত্তর ভোল্টেও কাজ হচ্ছে। সব ধরনের ভোল্ট, বারো ভোল্ট থেকে একদম বাহাত্তর ভোল্ট অবধি সব ধরনের ভোল্টেজ ভোল্টেজের ব্যাটারি কাজ, এদের এ টু জেড কাজ একদম শিখিয়ে দিয়ে তারপরে এদেরকে ছাড়বো আমি। তো এ ভাই মোটামুটি দুর্গাপূজার সময় বাড়ি যাবে, ওই দুর্গাপূজাটা কেটে আবার চলে আসবে, আবার মোটামুটি আট দশ দিন থাকবে এখানে। তো আপনাদের এরকম ইলেকট্রিক স্কুটি, ইলেকট্রিক বাইক বা সোলার ব্যাটারি, ইনভার্টার ব্যাটারি, টোটো ই রিক্সার ব্যাটারি এবং মহিন্দ্রা ট্রিওর ব্যাটারি আপনারা যদি রিপেয়ার করতে চান বা নতুন বানাতে চান, আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভিডিওর নিচে আমার নাম্বার দেওয়া আছে। আমি বাবলু রায় প্রামাণিক। আমার ঠিকানাটা আবার বলছি, আমার বাড়ি হচ্ছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি ব্লকে আমার বাড়ি। আর ডাক নাম হচ্ছে বাবলু রায় প্রামাণিক, চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV. তো যারা যারা দর্শক বন্ধুরা আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এরপরে আরও আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? বেশ কয়েকদিন হলো নতুন নতুন ভিডিও ছাড়া হচ্ছে না, আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিও করতে একটু সময় লাগে। তাই কাজের ফাঁকে আমার ছাত্রদেরকে নিয়ে একটা ছোট একটু ভিডিওটা করলাম। আর এই যে দেখুন, এই ব্যাটারিটা কমপ্লিট হয়ে গেছে, এটা আমার নিজের নিজস্ব কাজের জন্য, ঠিক আছে? আর এইখানে একটা দেখতে পাচ্ছেন, এটা এই ব্যাটারিটার প্রায় নয়টা সেল খারাপ ছিল। হ্যাঁ, এটা হচ্ছে এটা হচ্ছে হিরো ইলেকট্রিকের ব্যাটারি, এই ব্যাটারি ছিল। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাটারি ছিল ওটা। হ্যাঁ, এই ব্যাটারিটাও এদের এর কাছ থেকে কালই আমি তৈরি করে নিছি, ঠিক আছে? কালকে রাত্রে এটা কমপ্লিট করানো হয়েছে, আর ব্যালেন্স করা হয়ে গেছে। আর এই যে চার্জ, এখন চার্জে লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে মানে ফ্যান ঘুরছে।
এটা হচ্ছে fifty one point two volt thirty Ah lithium ferrophosphate battery, ঠিক আছে। এটা মোটামুটি এখন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার মাইলেজ আসবে, যেহেতু ব্যাটারি একদম সুন্দর করে বানানো হয়েছে। আর এটা এখন এটার যে কানেক্টার, BMS এর যে সিরিজের কানেক্টারটা আছে, কানেক্টারটা তিন জায়গায় তিনটা জায়গায় পুড়ে গেছে। কানেক্টারটা চেঞ্জ করব আর ব্যালেন্স করব, তারপরে চার্জিং ডিসচার্জিং কী আছে করে তারপরে এই ব্যাটারিটা দেখা যাবে, ঠিক আছে। তো আপনাদের ইলেকট্রিক স্কুটির ব্যাটারি রিপেয়ার করবেন, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন নিঃসন্দেহে নিশ্চিন্তে আপনারা অর্ডার করতে পারেন নতুন ব্যাটারির এবং রিপেয়ারের জন্য আপনার ব্যাটারি পাঠাতে পারেন। তো আবার আমি ঠিকানাটা বলছি, আপনারা সবাই বলেন দাদা আপনার লোকেশনটা কী আছে, আপনার ঠিকানাটা কোথায়। আমার বাড়ি হচ্ছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি জেলা, ধূপগুড়ি ব্লক, মল্লিক শোভা, ঠাকুরপাট। আমার ডাক নাম হচ্ছে বাবলু রায় প্রামাণিক, চ্যানেলের নাম হচ্ছে PRAMANIK EV, আর তার নিচে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে এবং PRAMANIK EV গুগলে সার্চ করলে আপনারা আমার পুরো ডিটেলস পেয়ে যাবেন। তো আজকের মতো এখানে রাখি, ভিডিওটা লম্বা করব না, আজকের জন্য এখানেই রাখছি। নমস্কার, ধন্যবাদ।